সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। গরুর হাল, এটা আসলে এক সময়ের খুব জনপ্রিয় একটা চাষাবাদের জন্য জনপ্রিয় একটা হাল চাষের পদ্ধতি ছিল। কালের ক্রান্তে যেটা আসলে হারিয়ে গিয়েছে। কিন্তু শিকড় কেউ ছেড়ে দেয় না, কেউ না কেউ আঁকড়ে ধরে। তেমনই একজন চাচা আমার, উনি আঁকড়ে ধরে আছে যে উনি কৃষিকাজও করে, পাশাপাশি ওনার নিজের যে হাল চাষ সেটা উনি এই গরুর হাল দিয়েই করে। এর পাশাপাশি উনি এলাকায় যেনারা সবজি চাষ করে, এই জমিগুলো উঁচু জমি থাকে এবং ইয়ার জমি থাকে, এই সময় এই জমিগুলোতে আসলে পাওয়ার টিলার বা বড় যে হাল বাহনগুলো সেগুলো ঢোকানো যায় না, তখন কিন্তু ইনিই ভরসা হয়ে থাকে। ইনিই তখন সবার জমিগুলো আসলে চাষ করে দেয়। 800 টাকা বিঘা, মানে 33% জমি একটা, 30% জমি একটা চাষ করে দিবে, 800 টাকা নিবে। আবার একটা চাষ মই, মই আসলে আপনারা বুঝেন কিনা, মই দিয়ে দিবে, সেখানেও 200 টাকা। তো ওনার দেখা যাচ্ছে যে প্রতিদিন থাকে না, কিন্তু সপ্তাহে 2 দিন 3 দিন থাকে, এরকমই 2 দিন 3 দিন বা আরও বেশি থাকে। দেখা যাচ্ছে যে উনি যেদিন হাল থাকে সেদিন 800-900 এরকম একটা ইনকাম আসে। তো সপ্তাহে যদি 3 দিনও আমি হিসাব করি আনুপাতিক হারে, 3 দিন উনি হাল চাষ করছে, এতে করে ওনার 3000 টাকা বা 2500 টাকা ওনার চলে আসছে। তো সপ্তাহে উনি এই টাকাটা ইনকাম করে। এবং এই যে গরুগুলো কিনছে, খুব অল্প দামে এগুলো কিনা, কিনে এই গরুগুলাকে উনি খুব ভালো করে খাওয়ান দাওয়ান দেয়, দেওয়ার জন্য এই গরুগুলো তার ফেলারিং হচ্ছে। এখান থেকে ওনার একটা আর্নিং আসে। কিন্তু গরুগুলো কিনছে আনুপাতিক মনে করেন 50,000 টাকা, এই গরুগুলো এখন 6 মাসের গাব আছে, এই গরুগুলো এখন উনি বিক্রি করবে কোনোটা 70,000, কোনোটা 65,000, এরকমভাবে বিক্রি করবে। বাছুর হইলে তো লাভটা আর একটু বেশি হবে। তো গ্রাম হচ্ছে এমন একটা জিনিস, এখানে যদি আপনি কর্ম করতে চান তাহলে আপনাকে কোনো না কোনো উপায়ে আপনার কর্মসংস্থান তৈরি হবেই। কিন্তু যদি আপনি মনে করেন যে কি হবে, গ্রামে যাব, কি করব, তাহলে আপনার জন্য গ্রাম না। তো এইরকম একটা মানুষ লেখাপড়া জানে না, বুদ্ধি নাই, কিন্তু এই বুদ্ধিগুলো ওনাদের জন্ম জন্মান্তর থেকেই থাকে যে কিভাবে সমাজে টিকে থাকতে হবে, কিভাবে 2 টাকা ইনকাম করা যাবে, এই বুদ্ধিগুলো কিন্তু ওনাদের জন্মসূত্রেই থাকে, কারণ কৃষকের ঘরে জন্ম, কৃষক তো, এটাই আর কি। তো ভিডিওটা আসলে এই জন্য করা যে চিন্তা শক্তি এবং ইচ্ছা শক্তি থাকলে মানুষ আসলে পরিবর্তন করতে পারে, কিছু একটা করে খেতে পারে। এটাই হচ্ছে এটা প্রমাণ। তো সবাই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।